রহমতুল্লাহি ওবারকাতু। আমি আশা করি আপনারা সকল সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে এসেছি আকিকার মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আকিকা কি এবং কেন করা হয়, আকিকা করতেই হবে নাকি, আকিকা করা ফরজ না ওয়াজিব, আকিকা করলে কখন করব, আকিকা করলে বাচ্চার কি উপকার আছে নাকি, আকিকা কেন করা হয়, আকিকাতে বাচ্চা ছেলে সন্তান হলে কয়টা দিতে হবে বকরি, আবার মেয়ে সন্তান হলে ছাগল কয়টার প্রয়োজন, বা আকিকা মৃত ব্যক্তির জন্য হবে নাকি, আকিকা বাচ্চা যদি দিন পার হয়ে যায় আকিকার তাহলে হবে নাকি, আকিকা বাচ্চার বাবার হয় নাই কিন্তু বাচ্চার জন্য করা যাবে কি, এই সকল প্রশ্নের জবাব আমি সংক্ষেপ সংক্ষিপ্ত আকারে ভিডিও আকারে আমি বুঝিয়ে দিচ্ছি। আকিকা হলো ছেলে মেয়ে জন্মগ্রহণ করার পরে যে কোনো মুসলমানের ঘরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে গিয়ে যে হালাল জানোয়ার জবা করা হয় সেটাকে আকিকা বলে। আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে যে জানোয়ার জবা করা হয় বা হালাল জানোয়ার কেন করা হয়? আকিকা করলে বাচ্চার আওসাফ, বাচ্চার ভালো গুণ আস ভালো গুণ হয় বাচ্চার মধ্যে। আকিকা করলে অনেক ফজিলত আছে, বাচ্চার কাছে অনেক ভালো হয়, উপকার হয়, বাচ্চার জিন্দেগির মধ্যে অনেক ভালো আওসাফে পরিপূর্ণ হয় ইনশাআল্লাহ তাআলা। বা আকিকা কখন করা যাবে এই ব্যাপারে বাচ্চার জন্মদিন থেকে নিয়ে সাত দিন পর্যন্ত, যদি সম্ভব না হয় চোদ্দ দিন বা একুশ দিন। সাত নম্বর দিন আকিকা করুন, চুল কাটান এবং এই দিন বাচ্চার ভালো ইসলামিক নাম রাখুন। চুল কাটানোর পরে চুলটা পরিমাণ করে মাপ করে এটা ওজন করে সোনা চান্দি দিয়ে সদকা করে দিন। আকিকাতে বাচ্চা ছেলে হলে দুইটা বকরি, দুইটা ছাগল, আর বাচ্চি হলে মেয়ে হলে একটি। যদি সম্ভব না হয় একটা দিয়ে হবে। মৃত ব্যক্তির জন্য আকিকা হবে না, যেহেতু মানুষ মৃত হয়ে গেছে, মারা গেছে, এটা জিন্দার জন্য শুকরিয়া দান হয়। বাচ্চার যদি আকিকা করতে চান, কিন্তু প্রশ্ন হয় বা সময় সময় শোনা যায়, মানে মানুষ শুনে থাকেন বা বাচ্চা একটা আফওয়া উড়ে থাকে যে বাচ্চার বাবার হয় নাই। বাচ্চার বাবার না হলেই বাচ্চার জন্য করা যাবে, তাতে নিঃসন্দেহ কোনো অসুবিধা নেই, বাচ্চার জন্য করতে পারবে। জীবিত ব্যক্তি বয়স্ক হয়ে গেলেও তারও হবে, কোনো অসুবিধা নেই।
যদি সাত দিন, চোদ্দ দিন, একুশ নম্বর দিন পর্যন্ত আকিকা করা সম্ভব হলো না, আর কখনো করা যাবে? হ্যাঁ, জীবিত অবস্থায় যে কোনো দিন ভবিষ্যতে করা যাবে। করার একটু একটা নিয়ম বাহারে শরীয়ত তথা অন্যান্য কিতাবে পাওয়া যায়, যে বা আমাদের উস্তাদ কি আমাদেরকে বলেছেন বা আমার বাহারে শরীয়ত দেখলেই পাওয়া যায় বা অন্যান্য মাসলা মাসাইল ফিকার কিতাব দেখলে পাওয়া যায়, যে মনে করেন শুক্রবার দিন বাচ্চার জন্ম হয়েছিল, জন্মগ্রহণ করেছিল, তো পিছিয়ে একদিন যদি মনে করেন শুক্রবার দিন জন্মগ্রহণ করেছিল, ভবিষ্যতে আপনি দিন পার হওয়ার পরে করতেছেন, তো বৃহস্পতিবারে করেন, মানে সাত, এটা সাত দিনের মানে বেজুড় হবে, সাত দিনের গণনার মধ্যে পড়ে যাবে। না বুঝলে আমি ফোন নম্বর দিয়ে দিব, আরও বিস্তারিত বলতে পারবো। তবে আমি বলে দিচ্ছি, যদি সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন পার হয়ে যায়, আপনি ভবিষ্যতে করতে চাচ্ছেন, বাচ্চার যেদিন জন্মগ্রহণ করছে শুক্রবার, তাতে একদিন পিছনে আনেন, করে যান, তাহলে এই বেজুড় সংখ্যা এবং সাত দিনের হিসাবটা পেয়ে যাবে, হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং বাচ্চার উত্তম হলো সাত নম্বর দিন, যদি সম্ভব না হয় চোদ্দ একুশ। কোরবানির সাথে কি আকিকা করা যাবে? যাবে, তাতে কোনো সন্দেহ নাই, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আরও একটা প্রশ্ন যে বাচ্চার কি ছেলে হলে দুইটা দিতেই হবে? না, একটা দুইটা দেওয়া উত্তম, বেহতর, কিন্তু যদি পারেন না একটা দিয়েই হবে। আর হলো যে বাচ্চার আকিকা করলে বাচ্চার গুণাগুণ আওসাফের দিক দিয়ে খুব ভালো, তার জীবনের দিক দিয়ে খুব ভালো, সেই জন্য আকিকা করাই ভালো। কোনো কিতাবে পাওয়া যায় যে বাচ্চা যদি বাচ্চার যদি আকিকা না করা হয়, আলা হজরত সাহেবের ফতোয়া রেজুয়াতে সম্ভবত, যে আমার মফহুমটা জানা আছে যে আলা হজরত সাহেবকে জিজ্ঞাসা করা হলো, কিংবা উনি ফতোয়া লিখছেন বা উনি একটা কল পেশ করছেন ওনার সে, যে বাচ্চা যদি আকিকা, মানুষ ইস্তেতাআত ছিল তার, সে করতে পারতো, সে সম্বল ছিল, তারপরও বাচ্চার আকিকা করে নাই, ওই বাচ্চা যদি হ্যাঁ খোদা না খাস্তা আল্লাহ মাফ করুক, বাচ্চা যদি মারা যায় তাহলে ওই বাচ্চার সাফায়াত থেকে মাহরুম থাকবে বাবা। আর যদি সাত দিনের আগে আগে বাচ্চা মারা যায় আর বাবা যদি মনে করেন আকিকা হলো না, তাহলে সেটাতে কোনো অসুবিধা নেই, বাচ্চার সাফায়াত পাবে, তাতে কোনো সন্দেহ নেই। আচ্ছা, আকিকা কুরবানির সাথে হবে, তাতে কোনো সন্দেহ নেই। এবং আকিকা আশা করি বুঝতে পারছেন আপনার আকিকার গোস্তর ব্যাপারে যেটা আছে, আপনার কুরবানির মতো বাট করে দিবেন। আপনারা যদি নিজে সব খেয়ে ফেলেন তাতে কোনো অসুবিধা, আকিকা হয়ে যাবে। তবে ইনসাফের দিক দিয়ে হ্যাঁ আপনারা চিন্তা করুন যে আকিকা আত্মীয় স্বজন, গরিব দুঃখী এবং নিজের জন্য বাট করে কুরবানির মতো রাখবেন। আর কথা হলো আকিকা তো আমি বলে দিলাম। আচ্ছা, যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন, আর ভিডিও লম্বা করতেছি না। তো বাবা মা মা বাবার যদি আকিকা নাও হয়, হ্যাঁ তাহলে কোনো অসুবিধা নেই, বাচ্চার জন্য আকিকা করতে পারবেন। আরও যদি কোনো প্রশ্ন এর মধ্যে দিয়ে থাকে আমাকে কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার বা পরবর্তী ভিডিও করে রিপ্লাই দেওয়ার, জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। ভুলবশত ইনসান হিসাবে কোনো রকম ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে অনিচ্ছায়, হ্যাঁ আমি তো ভিডিও বানিয়ে ফেলছি, যদি কোনো কথার মধ্যে স্লিপ অফ টাং হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে বলে দিবেন, আমি ঠিক করে নিব। আলহামদুলিল্লাহ যা কিছু বলছি সব কিছু সহিশুদ্ধ বলছি, মাসলার মধ্যে কোনো সন্দেহ নাই। আপনারা নিঃসন্দেহে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে করে সবার কাছে পৌঁছে যায় এবং মানুষের আকিকার মাসলা মাসাইল যেন জানতে পারে, শিখতে পারে। আল্লাহ যেন যাদেরকে সন্তান দিয়েছেন, যারা করেন নাই, আমাদের যাদেরকে আমাদেরকে যাদেরকে আল্লাহ আমাদের সবাইকে যাদেরকে আল্লাহ সন্তান দিয়েছেন, আমরা যেন আকিকা করতে পারি। যদি ইস্তেতাআত থাকে তাহলে তাড়াতাড়ি করে নিন, আর যদি সম্ভব না হয় তাহলে ভবিষ্যতে করার ইচ্ছা রাখুন। আল্লাহ তৌফিক দান করবেন আমাদের জন্য, আপনাদের জন্য ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।